রান ফর লাইট মহিলাদের জন্য আয়োজিত প্রথম মিনি ম্যারাথন বর্ধমানে। রবিবার দীপাবলির আগে আজকের আরশিনগরের উদ্যোগে অনুষ্ঠিত হল রান ফর লাইট চোদ্দ ঊর্ধ্ব মহিলাদের জন্য বিশেষ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সহযোগিতায় ছিলেন জেলার স্পোর্টস অফিসিয়ালরা, পূর্ব বর্ধমান সাইকেলিং ক্লাব ও মায়ের ভাণ্ডার স্বেচ্ছাসেবী সংস্থার মেয়েরা। বর্ধমানের উল্লাস মোড় থেকে বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুল পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার এই দৌড় প্রতিযোগিতায় একশো প্রতিযোগী অংশ নেন। উল্লাস মোড় থেকে সবুজ পতাকা নাড়িয়ে দৌড় শুরু হয়। সামনে ছিলেন ট্রাফিক গার্ডের পুলিশেরা, অ্যাম্বুলেন্স, চিকিৎসকরা। মোড়ে মোড়ে ছিল স্কাউট, ব্যবসায়ী, বেসরকারি হাসপাতাল সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও ক্রীড়াপ্রেমীদের ক্যাম্প। এদিন প্রথম স্থান অধিকার করেন শম্পা গায়েন। তাকে মেডেল ও কুড়ি হাজার টাকা পুরস্কার প্রদান করেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ। দ্বিতীয় স্থান অর্জন করেন জয়শ্রী দাস, যিনি মেডেল ও দশ হাজার টাকার পুরস্কার পান। পুরস্কারটি তুলে দেন বর্ধমানের পুলিশ সুপার সায়ক দাস। তৃতীয় স্থানাধিকারী পুষ্পারানী মাহাতোকে মেডেল ও পাঁচ হাজার টাকার পুরস্কার প্রদান করেন জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা। এছাড়াও সাতজনকে দু হাজার, পাঁচজনকে এক হাজার টাকার পুরস্কার দেওয়া হয়। প্রথম তিনজনকে সুদৃশ্য ট্রফি, পঁচিশ জনকে পদক, বাকি সকলকেই শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে জেলা শাসক আয়েশা রানী এ বলেন, এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। প্রতি বছর এমন আয়োজন হলে মহিলারা মানসিকভাবে আরও শক্তিশালী ও আত্মনির্ভর হবে। সংস্থার সভাপতি পার্থ চৌধুরী জানান, আজকের দিনে বিভিন্ন ক্ষেত্রে মেয়েদের অগ্রগতিকে উদযাপন করার উদ্দেশ্যেই এই দৌড়ের আয়োজন।
বলছি, কি নাম?
আমার নাম শম্পা গাইন।
কোথেকে আসা হয়েছে?
আমি মসলন্দপুর মসলন্দপুর আমার বাড়ি, আর আমি এসেছি মালদা থেকে।
তো আহ, কখন আহ, কে- কোন র্যাঙ্ক হলো এখানে?
এখানে প্রথম হয়েছে।
তো কতটা ছোটা হলো বা কিভাবে হলো?
ওটা তো হলো মনে হয় পাঁচ কিলোমিটার হয়ে যাবে এখানে যারা আছে।
তো এতজনের মধ্যে প্রথম হয়েছে, কেমন লাগছে?
ভালো লাগছে, কারণ এর আগেও প্রথম হয়েছি, তো চিন্তা ভাবনা নিয়ে এসেছিলাম যে এখানে প্রথম হব, তো প্রথম হয়েছি, খুব ভালো লাগছে।
আর খেলাধুলা নিয়ে লক্ষ্য কি আছে?
লক্ষ্য আছে, সামনে ন্যাশনাল আছে, ন্যাশনাল একটা ন্যাশনাল একটা মেডেল মারা, যাতে একটা জব পাই। আর যা হাইট আছে তাতে তো মনে হয় না যে অন্য কোনো ডিফেন্স লাইনে হবে, তো স্পোর্টসে আমাকে এগিয়ে যেতে হবে, তো চাই আমি আরো ভালো করতে।
কি কারণ হচ্ছে আমাদের বর্ধমান শহরে মেয়েদের ম্যারাথন, আমরা ছেলেদের পাশাপাশি মেয়েরাও তো ক্রীড়াক্ষেত্রে অনেক সাফল্য পাচ্ছে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় মেয়েরাও এখন আর পিছিয়ে নেই ছেলেদের মতো, সেটা এশিয়ান গেমসই হোক বা অন্য কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা হোক, মেয়েরা খেলাধুলায় উৎসাহ দেওয়া এবং আমাদের যে অ্যাথলেটে যে আমাদের প্রাণপুরুষ বলা যায় মিলখা সিং, যে হচ্ছে অ্যাথলিটদের অনু মানে অনুপ্রেরণা, সেই মিলখা সিংকে স্মরণ করে তারই স্মরণে আমরা এই ম্যারাথন রেসটা তৈরি করেছি। এবং খুব ভালো লাগছে যে বিভিন্ন জেলার, যে বাঁকুড়া, মুর্শিদাবাদ, হুগলি, আমাদের বর্ধমান তো আছেই, বিভিন্ন জেলার মেয়েরা এসছে এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে এবং প্রচুর দর্শক রাস্তার পাশে দাঁড়িয়ে তাদের উৎসাহ দিয়েছে। এটা আমরা এরকমই চেয়েছিলাম, আমরা এরকমই চেয়েছিলাম একটা উৎসাহের মধ্যে মেয়েদের একটা সুন্দর ম্যারাথন হোক। আগামীকাল দীপাবলি, দীপাবলির আগে আমরা চেয়েছিলাম যে আলোর উৎসব, রান ফর লাইট, মানে আলোর দিকে আমাদের মেয়েরা এগিয়ে যাবে, দিন দিন এগিয়ে আসছে, আরও এগিয়ে যাবে, এইটাই আমরা চেয়েছিলাম। এবং আমরা যেভাবে দৌড়টা চেয়েছিলাম, যে পর্যায়ে মেয়েরা দৌড়েছে, যেভাবে মেয়েরা দৌড়েছে, আমাদের খুবই ভালো লেগেছে। এবং প্রতিযোগীদের এবং সাংবাদিক বন্ধুদের এবং যারা দর্শক তাদের সবাইকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই।
কতজন অংশগ্রহণ করেছিল, কি কি পুরস্কার থাকছে?
পুরস্কার অনেকগুলোই আছে, কতজন অংশগ্রহণ করেছিল এই মুহূর্তে বলতে পারছি না, তবে পুরস্কার ফার্স্ট সেকেন্ড থার্ড ছাড়াও আমরা প্রথম সাতজনকে পুরস্কার দেবো, প্রথম দশজনকে দেবো এবং আমরা ক্যাশ প্রাইজ যেটা আমরা প্রথম পনেরো জনকে দিচ্ছি।
আপনার নাম?
অপূর্ব দাস।
আজকের আরশিনগরের উদ্যোগে আজ রান ফর লাইট এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হলো। সারা বাংলার চোদ্দ বছর থেকে বয়সী সব মেয়েরা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। প্রায় একশোর কাছাকাছি প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। উল্লাস মোড় থেকে মিউনিসিপ্যাল বয়েজ স্কুল মাঠে অবধি এই সাড়ে চার কিলোমিটার রান হলো। হ্যাঁ, ফার্স্ট প্রাইজ প্রাইজ কুড়ি হাজার, সেকেন্ড প্রাইজ দশ হাজার, থার্ড প্রাইজ পাঁচ হাজার, তারপরের সাত তারপরে দশজন দু হাজার করে। উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হুগলি, কলকাতা।
ও কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকে উপস্থিত ছিলেন জেলা শাসক ছিলেন, পুলিশ সুপার ছিলেন, রাইস মিল অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল মালেক ছিলেন, মাধব ঘোষ।